প্রিয় শিক্ষার্থীবৃন্দু, বিস্তার পরিমাপ অধ্যায়ের আজকের ক্লাসে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। তোমরা বোর্ডে বিষয়টি লক্ষ্য করো। দেখো প্রশ্ন, নিচের উপাত্ত হতে গড় ব্যবধান ও ভেদাঙ্ক বের করো। আমি গড় ব্যবধান ও ভেদাঙ্ক দুটি অঙ্কই শিখিয়েছি, কিন্তু আলাদাভাবে শিখিয়েছি। আমি আলাদাভাবে গড় ব্যবধানও শিখিয়েছি, ভেদাঙ্কও শিখিয়েছি। এখন একটি প্রশ্নের সাহায্যে বা একটি অঙ্কের সাহায্যে দুটি অঙ্কের অ্যান্সার নিয়ে আসতে হবে। একটি হলো গড় ব্যবধান ও ভেদাঙ্ক, অর্থাৎ আমাদের একটি টেবিলের সাহায্যে দুটি অঙ্ক সমাধান করতে হবে। মজার বিষয় হলো, আলাদাভাবে যদি তুমি গড় ব্যবধান ও ভেদাঙ্ক বের করতে পারো তাহলে একসাথে এক টেবিলও বের করতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। এখানে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, সাতটি কলাম ও দুটি সারি রয়েছে। ওকে, আমরা সমাধান দিয়ে শুরু করব। প্রথমে বা টেবিল উপরে সূত্র লিখলেও হবে, সূত্র না লিখলেও হবে। ওকে, সূত্র লেখার প্রয়োজন নেই, আমি সূত্র লিখব না। আমরা সারি কলাম দিয়ে সরাসরি অ্যান্সার নিয়ে আসব। ওকে, মনোযোগ দিয়ে শুনবা। শুরুতে আমাদের সাতটি সারি হবে, আমরা সাতটি সারি দেব। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। এখন কলাম হয়। প্রথমে আমরা ভেদাঙ্গের জন্য কলাম দেব, তারপরে গড় ব্যবধান, অর্থাৎ দুটের জন্য আমরা কলাম দেব আর কি। ওকে, দেখো দুটো মিলে কলাম দেব। প্রয়োজন হবে শ্রেণী, প্রয়োজন হবে গণসংখ্যা, প্রয়োজন হবে মধ্যমান, প্রয়োজন হবে ডি, ডি সমান এক্স মাইনাস এ ভাগ সি, প্রয়োজন হবে ডি স্কোয়ার, প্রয়োজন হবে এফ ডি স্কোয়ার, প্রয়োজন হবে এফ ডি, শেষে প্রয়োজন হবে F into X minus X bar, X into X minus X bar. Shortcut মনে রাখো, যখন একটি টেবিলে গড় ব্যবধান ও ভেদাঙ্ক বের করতে বলা হবে তখন একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি কলাম হবে। এই কলামগুলো অবশ্যই তোমাকে মুখস্থ, ঠোঁটস্থ ও কণ্ঠস্থ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা টেবিলের কাজ করব। শুরুতে শ্রেণীর মান বসিয়ে দেব।
গণসংখ্যা পাঁচ সাত আট দশ ছয় চার, একে বড় হাতের এন দ্বারা যোগ করব, পূর্বে শিখিয়েছি, যোগ করলে চল্লিশ হবে। মধ্যমান দুটি যোগ করে দুই দ্বারা ভাগ, তাহলে পনেরো পঁচিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন পঁয়ষট্টি। আমরা একে ধরব, আমরা ধরলাম হলো পঁয়ত্রিশ। ওকে, তাহলে zero minus one minus two one two three. যেহেতু আমি পূর্বে এগুলো শিখিয়েছি তাই আমি ডিটেলস সে আমি মনে করি ডিটেলস শেখানোর কোনো প্রয়োজন নেই। জিরো উপরে স্কোয়ার, তার মানে এখানে দুইয়ের চার এক শূন্য এক চার নয়। এফ আর ডি স্কোয়ার গুণ করব, তাহলে চার পাঁচা কুড়ি, সাত অক্ষে সাত, শূন্য দশ, চার ছয় চব্বিশ, চার নং ছত্রিশ। এফ আর ডি গুণ করবো, এটা এফ এটা ডি, পাঁচ দুগুণ মাইনাস দশ, ওকে, তারপরে মাইনাস সাত, শূন্য দশ বারো বারো, ওকে, দশ বারো বারো। এখন দেখো শেষের কলামে রয়েছে F into X minus X bar, এখানে এক্স বার মানে গড়, তাহলে এইটার জন্য আমাদের গড় প্রয়োজন। কি প্রয়োজন? গড়। তাই আমাদের অবশ্যই গড়টা বের করে নিতে হবে। আমি গড়টা এখানে আগে বের করে নিলাম। ওকে, এক্স বার সমান A plus summation F D ভাগ এন গুণন সি, পাশে আমি মান বসিয়ে দিলাম এ আমাদের পঁয়ত্রিশ যোগ, ও দেখো এর জন্য আবার সামেশন এফ ডি প্রয়োজন, তার মানে সামেশন করতে হবে, তাহলে মাইনাস সতেরো মাইনাস সতেরো যোগ বারো বারো চব্বিশ যোগ দশ, সতেরো হবে আমাদের সামেশন এফ ডি সতেরো। তোমরা মনে রেখে দাও, আমি পরে লিখবো এখানে। তাহলে এখানে সতেরো এন চল্লিশ ব্যবধান দশ, ওকে, তাহলে সতেরো গুণন দশ একশো সত্তর ভাগ হলো চল্লিশ যোগ হলো পঁয়ত্রিশ, আমাদের হবে উনচল্লিশ পয়েন্ট দুই পাঁচ, উনচল্লিশ পয়েন্ট দুই পাঁচ।
আমাদের কিন্তু গাণিতিক গড় বা গড়ের মান বের করতে বলা হয়নি, বাট এখানে যে সূত্র রয়েছে আমরা জানি গড় ব্যবধানের জন্য গড় বের করতে হয়, তাই আমরা প্রথমে গড়টি বের করে নিলাম। আশা করি বুঝতে পেরেছো। এখন টেবিলের কাজ করব। এখানে এফ, এফ বলতে পাঁচ, তারপর ফার্স্ট ব্র্যাকেট এক্স হলো পনেরো মাইনাস এক্স বার উনচল্লিশ পয়েন্ট দুই পাঁচ, পূর্বেও শিখিয়েছি মাইনাস একশো একুশ পয়েন্ট দুই দুই পাঁচ। আর আমরা জানি এই চিহ্নের জন্য মাইনাস প্রযোজ্য নয়, তার মানে প্লাস মান লিখতে হবে। কি মান লিখতে হবে? প্লাস একশো একুশ পয়েন্ট দুই পাঁচ। ওকে, পরেরটির এফ হলো সাত, ফার্স্ট ব্র্যাকেট এক্স হলো পঁচিশ মাইনাস এক্স বার উনচল্লিশ পয়েন্ট দুই পাঁচ, আমাদের হবে নিরানব্বই পয়েন্ট সাত পাঁচ। ওকে, তারপরে এখানে এফ আট, এটা প্রথমে এফ রয়েছে আট, তারপরে ফার্স্ট ব্র্যাকেট পঁয়ত্রিশ মাইনাস উনচল্লিশ পয়েন্ট দুই পাঁচ, ওকে আমাদের হবে চৌত্রিশ। তারপরে এই ঘর দশ, ফার্স্ট ব্র্যাকেট পঁয়তাল্লিশ মাইনাস উনচল্লিশ পয়েন্ট দুই পাঁচ, আমাদের হবে সাতান্ন পয়েন্ট পাঁচ, সাতান্ন পয়েন্ট পাঁচ। তারপরে এখানে ছয়, ফার্স্ট ব্র্যাকেট পঞ্চান্ন মাইনাস উনচল্লিশ পয়েন্ট দুই পাঁচ, চুরানব্বই পয়েন্ট পাঁচ। ওকে, তারপরে চার, ফার্স্ট ব্র্যাকেট পঁয়ষট্টি মাইনাস উনচল্লিশ পয়েন্ট দুই পাঁচ, একশো তিন, একশত তিন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার অঙ্কের ধারা বা নিয়ম ঠিক আছে, কিন্তু কোনো কোনো সময় আমার ক্যালকুলেশন করতে ভুল হতে পারে। যদি ভুল হয় অবশ্যই সংশোধন করে নিবে। অবশ্যই তোমরা এই অংশ উঠিয়ে নিবে, আমি এখন মুছে দিলাম। ওকে, এখানে সামেশন করতে হবে। সামেশন এফডি আমাদের বের হয়েছিল সতেরো, তারপরে লাগবে summation F into X minus X bar, অর্থাৎ এটাও আমাদের সামেশন করতে হবে। ওকে, একশো একুশ পয়েন্ট দুই পাঁচ যোগ নিরানব্বই পয়েন্ট সাত পাঁচ যোগ চৌত্রিশ যোগ সাতান্ন পয়েন্ট পাঁচ যোগ চুরানব্বই পয়েন্ট পাঁচ যোগ একশত তিন, আমাদের হবে পাঁচশত দশ, পাঁচশত দশ। ওকে, তারপরে প্রয়োজন হবে সামেশন এফ ডি স্কোয়ার, Summation F D square বিশ আর সাথে সাতাশ, সাতাশ আর দশ সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ যোগ চব্বিশ যোগ ছত্রিশ আমাদের আসবে সপ্তানব্বই। ওকে, আমাদের টেবিলের কাজ শেষ। এখন আমাদের কি কি মান বের করতে বলা হয়েছিল? বের করতে বলা হয়েছিল গড় ব্যবধান ও ভেদাঙ্ক। এখন আমরা গড় ব্যবধান ও ভেদাঙ্কের সূত্র লিখে মান বসিয়ে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। ওকে, এন এন চল্লিশ বের হয়েছিল, তোমরা মনে রাখবা। ওকে, আমি এই অংশ মুছে দিলাম, সূত্র লিখে মান বসিয়ে দেব। অতএব গড় ব্যবধান, গড় ব্যবধান সূত্র পূর্বে শিখিয়েছি, এম ডি এক্স বার, সূত্র হলো summation F X minus X bar ভাগ হলো এন। তাহলে ওইটা বের হয়েছে পাঁচশত দশ আর এন বের হয়েছে চল্লিশ, তাহলে আমরা দেব পাঁচশো দশ ভাগ চল্লিশ, পাঁচশো দশ ভাগ চল্লিশ আমাদের আসবে বারো পয়েন্ট সাত পাঁচ। এই অ্যান্সার। আশা করি এক বিন্দু প্রবলেমও হয়নি। আর ভেদাঙ্ক তো আমি পূর্বেই শিখিয়েছি, তোমরা ভেদাঙ্কর সূত্র লিখে মান বসিয়ে দাও। আশা করি আমার আগে তোমরা সমাধান করবে। ওকে, আমি সমাধান করে দিচ্ছি। অতএব আমরা জানি ভেদাঙ্ক, সংক্ষেপে লিখলাম যাকে বলা হয় এস ডি স্কোয়ার বা সিগমা স্কোয়ার। সূত্র লিখে দিয়েছিলাম সামেশন এফ ডি স্কোয়ার ভাগ N minus summation F D ভাগ এন তার উপরে স্কোয়ার গুণন হলো সি স্কোয়ার। আশা করি সূত্র মুখস্থ আছে তোমাদের। সামেশন এফ ডি স্কোয়ার বের করছি আমরা সপ্তানব্বই, এন চল্লিশ মাইনাস সামেশন এফ ডি হলো সতেরো, এন চল্লিশ তার উপর স্কোয়ার গুণন সি হলো দশ তার উপর স্কোয়ার। ওকে, তাহলে সপ্তানব্বই ভাগ চল্লিশ, সপ্তানব্বই ভাগ চল্লিশ দুই পয়েন্ট চার তিন মাইনাস সতেরো ভাগ চল্লিশ ইকুয়াল দিয়ে পাওয়ার দেবে তো উল্টা ভি, পাওয়ার হলো দুই, আমাদের আসবে zero point one eight zero six. পয়েন্টের পরে চার ঘর অথবা পাঁচ ঘর নিবা। Okay, one eight zero six আর দশের উপর দশ মানে একশো। এখন বাদ দাও দুই পয়েন্ট চার তিন minus zero point zero one eight Zero six one eight zero six equal দিয়ে গুণন হলো একশো, দুইশত একচল্লিশ পয়েন্ট এক নয় অ্যান্সার। শিক্ষার্থীবৃন্দু, এখন একটি পোস্টের সাহায্যে যদি গড় ব্যবধান ও ভেদাঙ্ক বের করতে বলে, এই নিয়মের হাজার হাজার শত শত অঙ্ক সমাধান করা সম্ভব। তোমাদের বোর্ড পরীক্ষা অবশ্যই নিয়ম আসবে, আর নিয়ম জানা থাকলে এই নিয়মের হাজার হাজার অঙ্ক সমাধান করতে পারবে। আমি তোমাদের প্রতিটা অধ্যায়ের যাবতীয় নিয়মই শিখিয়ে দেব, বাট যখন বোর্ড পরীক্ষা আগে ফাইনাল সাজেশন করব, সাজেশন কিন্তু এই অঙ্কগুলোর মধ্যে থেকেই করব, আর সাজেশন অবশ্যই খুব সামান্য পরিমাণ অঙ্ক ধরা হবে। ভালো থাকবে। আবারও বলবো, যদি ক্যালকুলেশনে ভুল হয় অবশ্যই তোমরা নিজেরা সংশোধন করে নিবে, অঙ্কের নিয়ম ঠিক আছে। ভালো থাকবে। এখন এই নিয়মের তোমরা যদি দু একটি অঙ্ক এক্সারসাইজ করতে চাও, অবশ্যই তোমাদের বিগত বছরে বোর্ড পরীক্ষায় যেটি আসছে সেটি এক্সারসাইজ করবে। আল্লাহ হাফেজ।